আজ করব চিকেনের একটা রেসিপি, কাসন পোড়া চিকেন। তো মাছ দিয়ে তো আমরা কাসন পোড়া দিয়ে মাছ তো আমরা খেয়েছি, কিন্তু মাংস কি কখনো আপনারা খেয়েছেন? তো তার জন্য আমার এই ভিডিওটা আপনাদেরকে পুরোটা দেখতে হবে। তো এখানে মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো মাংসটার মধ্যে আমি নুন মশলাগুলো মেখে নেব। দিলাম পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, এক চামচের মতন ধনের গুঁড়ো দিলাম। দেব লঙ্কার গুঁড়ো। ভালো করে মেখে নেব মাংসটা। ভালো করে মাংসটাকে মেখে নিলাম। এখন আমি যে কাসন পোড়া মাংস করব, তো কাসনটাকে আমি একটু ভেজে নেব। কড়াটা গরম করে নিলাম, দিলাম সর্ষে এক চামচ, দু চামচ সর্ষে দিলাম। একটু ভেজে নেব। একটু ভেজে সেটাকে নামিয়ে নেব। তেলটা গরম করে নিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা খানিকক্ষণ ভেজে নিলাম, দিয়ে দিলাম টমেটো কুচি। এখানে দুটো বড় সাইজের টমেটো কুচি করে দিয়ে দিলাম। একটু ভেজে নেব, নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। টমেটোটাকে নরম করার জন্য একটু নুন দিলাম। দিয়ে দিলাম পাঁচটা কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর টমেটোটা ভেজে নিলাম। এখন আমি মাংসটা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। মাংসটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। এরকমভাবে একটু পরে পরে আমি ঢাকা তুলে নেড়ে নেড়ে নাড়িয়ে চাড়িয়ে দেব। দিয়ে আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। মাংসটাকে আমি কিছুটা কষিয়ে নিয়েছি। এরকম দুবার এরকম নাড়ে ঢাকা খুলে নেড়ে দিয়েছি। এখন আমি আর দেখাচ্ছি আরও কিছুটা কষাতে হবে। আবারও ঢাকা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিলাম। তেল ছেড়ে এসছে। এখন আমি দিয়ে দেব গরম জল। মাংসটাকে আরও ভালো সিদ্ধ করার জন্য দিয়ে দিলাম গরম জল। এখন আমি এটাকে আরও একটুখানি সেদ্ধ করে নেব।
মাংস সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো কাসন পোড়ার যে মশলাটা করেছি সেই ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দিলাম। পুরোটা দু চামচ কাসন পোড়া মশলা গুঁড়ো করেছি, সেই মশলাটা আমি পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে মাংস কমপ্লিট। এখন আমি নামিয়ে নেব। তো কাসন পোড়া মশলা দিয়ে মাংস কমপ্লিট নামিয়ে নিলাম। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে একটু কমেন্ট করবেন। আর সেই সাথে প্রত্যেক দিনের মতন আমার সমস্ত দর্শক বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যদি আমার এই রেসিপিটা আপনারা ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব আর বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে ফলো করার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্তই, আবার নেক্সট কোনো রেসিপি নিয়ে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।